হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Priyanka's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একদম সকাল সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। ওইদিকে এক কাপ দুধ চা, চারটে বিস্কুট আর একটা সিঙ্গারা। বাপরে বাপ, অনেকেই ভাবতে পারো সকালবেলার দিক থেকে দিদি এত খাওয়া দাওয়া শুরু করে দিয়েছো। আসলে সকালবেলা আমি আর অন্য কিছু খাই না, এই খাবারগুলো খেয়েই সকালটা পুরো কাটিয়ে দিই, তারপর আর একদম দুপুরবেলায় গিয়েই ভাতটা খাই। ওই জন্য সকালবেলার দিকে একটু বেশি করে বিস্কুট টিস্কুট খেয়ে নিই। আর যেহেতু আগের দিনকে বাবা দোকান থেকে সিঙ্গারা নিয়ে এসেছিলো, আর বরাবরই আমার বাসি সিঙ্গারা ভীষণ পছন্দ হয়, ওই জন্য একটা রেখেই দিয়েছিলাম। তো সকালবেলা দিকে একটু চা আর বিস্কুট নিয়ে এসে বসে পড়েছি। আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাবানকে বসে গেছি খাওয়াতে। বাবানকে দুধ খাওয়াতে সেদিনকে প্রায় আধা ঘন্টা 45 মিনিটের ওপর লেগে গেছে। পুরোটা তো খাইনি, তারপরে কি করব, অতটা দুধ ফেলে দেবো? তাই ওর জন্য আবার ওর মধ্যে আর কি একটু নেক্সট টাইম দিয়ে তাই এখন বসে বসে খাওয়াচ্ছি। এত জ্বালাতন করছে কয়দিন খাওয়া দাওয়া নিয়ে, তা সে আর কি বলবো। তো যাই হোক, এখন ভাবলাম আগে একটু ঘর দুয়ার একটু পরিষ্কার করে নিই। যা অবস্থা রয়েছে পুরো মনে হচ্ছে একটা জঞ্জাল হয়ে রয়েছে ঘরটার মধ্যে। তো ওইদিকে মশারি টশারি একটু ভাঁজ টাজ করে তাড়াতাড়ি করে গোটো সোটো করে তুলে রেখে দিলাম। জানলা টালনাও খুলে দিলাম। বাপরে বাপ, আমি আর মাথায় না কাজ করে না, যখন বিছানার এরকম অবস্থা দেখি তখন ভাবি কোনটা ছেড়ে কোনটা গোছাবো, কোনোটাই তাল বেতালে পাই না, জানো তো, এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, সকাল সকাল থেকে একটু কাজে লেগে পড়েছি। আর বিছনা চাদর টাদর আজকে আর চেঞ্জ করবো না, একবারে রবিবারের দিনকে চেঞ্জ করবো। ওইদিকে বাবানের
তা তো খাবে তো তাই কি? ওকে কাটা হয় নাকি তাই তেলাপিয়া?
না, তেলাপিয়া মাছ বেরোবে না একটুখানি করতে,
তো সে দুটো খাবে একটা জায়গায়, কি করা যাবে এখন?
দুটো মাছের মাছ বেরোবে না, এই যে এইটুকুনি মাছ,
তো তিনটে খাবে।
তার মধ্যে কাঁটায় পরিপূর্ণ। এখন ঝাঁটা দেবো না, পরে দিচ্ছি দাঁড়া।
যাই হোক, ওইদিকে বাবানের বাবা এসেছিলো, ওইদিকে একটু কথাবার্তা বলছিলাম আর বলছিলাম একটু একটা ওয়াইড্রাপ লাগবে আমার, বাট উনি ওয়াইড্রাপ কিনে দিতে একদমই রাজি নয়। এই হয়েছে অবস্থা, জানো তো। আগে যখন নিজে ইনকাম করতাম তখন না কাউকে বলা লাগতো না, আর এখন যেহেতু নিজের কোনো ইনকাম নেই ওই জন্য এখন লোকের পা তেলিয়ে বেড়াতে হয়, এটা কিনে দেবে ওটা কিনে দেবে, যদি না বলেন তো ব্যাস হয়ে গেল। আর আগে নিজের ইনকাম যখন ছিল তখন কাউকে বলা লাগতো না, নিজের ইচ্ছা মতন জিনিস কিনতে পারতাম সব সময়ের জন্য। যাই হোক, তাই বলে এটা নয় যে আমার বর আমাকে কিছু দেয় না, হ্যাঁ ওর সামর্থ্য অনুযায়ী সব সময় দেওয়ার চেষ্টা করে। যখন টাকা পয়সা থাকে না তখন আর কি করে হবে বলো, কারণ আমরা তো আর পাঁচটা লোকের মতন বড় লোক না, আমাদের মতন গরিব মানুষের কাছে সবসময় যে টাকা থাকবে এরকমও ব্যাপার নয়। তো যাই হোক, হ্যাঁ, এদিকে ঘর ঠর গোছানোর পরে চলে গেলাম রান্নাঘরের দিকে, দেখতে গেলাম ওইদিকে অবস্থাটা কী সিচুয়েশানে আছে। গিয়ে দেখি একটু বাসি ডাল পড়ে রয়েছে, আর ওইদিকে আমার শাশুড়ি মা কি একটা পেঁয়াজ ভাজা বসিয়েছে, মনে হয় শাকটা কিছু করবে। আর এদিকে বাবানের ডিমটা আমি সেদ্ধ বসিয়ে দিয়ে গেছি, আমার আর মনে নেই। তা যাই হোক, সেদিনকে ফুল বয়েল হয়ে গিয়েছিল ডিমটা। রোজি ওখানে বসে রয়েছে, বললাম এই যা বাইরে যা আগে, ও একটু অসুবিধা রয়েছে ওই জন্য আমি বাইরে পাঠিয়ে দিলাম। আর এইদিকে দেখো দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছিলো বাবা আগের দিনকে, আর ফ্রিজের থেকে সব জিনিস বার করে রেখেছে, ফ্রিজটা হয়তো মুছবে একটু। যাই হোক, আমি একটু সবজি দেখতে গেলাম যে কী সবজি আজকে বাবানকে রান্না করতে। তো দেখলাম একটা কুমড়ো রয়েছে, মাছ দিয়ে আর কুমড়ো দিয়ে বাবানকে সেদিনকে একটু রান্না করে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকে আমি সেদিন বলেছিলাম আমার কিন্তু ভীষণ খিদে পেয়েছে আজকে, তো তুমি একটু বাজারের থেকে কিছু নিয়ে এসো, যদি আমি একটু পরোটা খাই তো খাবো, আর তা নাহলে তোমরা খেয়ে নিও। তো যাই হোক, পরে গিয়ে দেখি আমার সত্যি ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর পরোটা একটা নিয়ে, এই সরি দুটো নিয়েছিলাম, লাস্টে গিয়ে একটা আর খেতেই পারিনি। যেহেতু সকালবেলা থেকে ওই যে হেভি খাবারটা একটু খেয়েছিলাম, বিস্কুট চা, তারপর একটা সিঙ্গারা, খুব একটা পেটে খিদে ছিল না, হালকা পাতলাই ছিল, তাও ভাবলাম দুপুর পর্যন্ত যেতে পারবো না। তো যাই হোক, ওই জন্য একটু খেয়ে দিয়ে নিলাম। আর এখন এই ডিমটা এখন বাবানকে খাবো। পুরো ডিমটা বয়েল হয়ে গেছে, এত বয়েল হয়ে গেলে না বাবান খেতে পারে না, আর কি মুখে আমি দিতে পারি না ঠিক করে, খালি পড়ে যায়। তো এইদিকে আলু আর কুমড়ো কেটে রেখেছি, আর বাবানের জন্য একটু মাছ রান্না করবো। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো আমার জন্য ছোটো ছোটো তেলাপিয়া মাছ, যেটা আমার ভীষণ পছন্দের। আর বাবানের খাবারের রেসিপি তো অনেকবার শেয়ার করেছি, ওই জন্য নতুন করে আর শেয়ার করলাম না। ওইদিকে বাবানের দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছে একটু লেবুর রস করতে। লেবুর রস টস খাইয়ে বাবানকে একটু নিয়ে বিকালবেলার দিকে একটু বেরোবো। বিকাল বলতে আমার বেরোনো মানেই ওই সন্ধ্যা হয়ে যায়, বাজারে একটু কেনাকাটা আছে, আর মামা একটা নতুন ফোন নেবে, তো সেই সবই কিনতে টিনতে যাব। কিন্তু তখন আর ভিডিও আমার আর করা হয়নি, যেহেতু একা একা বাজারে গিয়ে কেনাকাটা করছিলাম, তো সেই জন্য আর কেনাকাটার আর কি ভিডিও আমি করিনি। আর সত্যি কথা বলতে সচরাচর গিয়ে ভিডিও করিও না, ভালোও লাগে না, কেন জানি না। আমার মনে হয় বাড়ির মধ্যে ভিডিওটাই আমার সবথেকে ভালো লাগে আর কি, বাইরের লোকজন কী ভাববে। যাই হোক, যেহেতু আমরা অত বড় ইউটিউবার না, অত বড় ক্রিয়েটারও না, তো ওই জন্য একটু হয়তো এই জিনিসটা থাকে। অনেক বড় ক্রিয়েটার হয়ে গেলে তখন হয়তো এই জিনিসটা লাগতো না। অনেক বড় বড় ক্রিয়েটাররা যারা আর কি ভিডিও করে, ব্লগ ভিডিও করে, তারা কিন্তু বাইরে গিয়েও শ্যুট করছে, তাদের কোনো প্রবলেমই হচ্ছে না। বাট আমার এই জিনিসটা কেমন একটু বাধো বাধো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখো বাবানের জন্য লেবুর রসটা করা হয়ে গেছে। এখন হলো বাবানকে খাইয়ে দাইয়ে একবারে ঘুম পাড়িয়ে দেবো। দুপুরবেলায় ওর সঙ্গে আমি একটু না ঘুমালে না রাত্রেবেলা জাগতেই পায় না। আর আগের দিনকে তোমাদের দাদাভাইকে বলেছি ওকে একটু দেখে রাখো, আমার এত ঘুম পেয়েছে। সে ও ওইদিকে ফোন ঘাঁটছে, ফোন ঘাঁটতে ঘাঁটতে বাবান গেছিলো পড়ে, জানো না সে কি অবস্থা, মশারি টশারি নিয়ে ভাগ্যিস মশারিটা টানানো ছিল বলে বাবান নিচে পড়তে পারেনি, মশারি সহ বেঁধেছিল আর কি। তো ওই যে বললাম বিকালবেলা বেরোবো, বিকাল মানে তখন দেখো প্রায় 7:30 8টা বেজে গেছে তখন আমাদের বেরোতে বেরোতে। আর এই রাস্তাটা এত অন্ধকার থাকে তার কি বলবো। কিন্তু সত্যি কথা বলতে ভিডিওটা একটাই করার কারণ আর কি আমি আগে দেখছিলাম, আমি আগে ভিভোর একটা ফোন ইউজ করতাম, বাট ক্যামেরা কোয়ালিটি অতটা, ফ্রন্ট ক্যামেরাটা খুব ভালো ছিল, ব্যাক ক্যামেরা অত ভালো ছিল না। যাই হোক, তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ একটা গিফট দিল আইফোনটা কিনে। তো ওই জন্য আমি ভিডিওটা করছিলাম যে দেখি তো কেমন আসে অন্ধকারে, দেখলাম একদম নিট অ্যান্ড ক্লিন আসছে ভিডিওটা, জাস্ট ওই জন্যই দেখার জন্য আমি ভিডিওটা করেছিলাম। আর এদিকে দেখো বাবান একটু গেছিলো চাঁদপাড়ায়, ওখান থেকে গেছিলাম আমরা তারপরে একটু দোকানের দিকে, তো ওইদিকে উনি ঘুমিয়ে পড়েছে। আর এটা হলো আজকের ভিডিও। আমার একটু আজকে এত পরিমাণ কি বলবো খিচুড়ি খেতে ইচ্ছা করছে, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ওই জন্য এতটা পরিমাণ মনে হয় খিচুড়ি খেতে ইচ্ছা করছে। খিচুড়ির রেসিপি আমি কোনোদিনও শেয়ার করিনি, এই ফার্স্ট টাইম আমি আমাদের জন্য খিচুড়ি করলাম, মানে আমার জন্য। তো আগে খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে যদি আমার ভালো লাগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব খিচুড়ির রেসিপিটা। তো এদিকে আমার মতন একটু করেছিলাম, আর যেহেতু আমার একটা পুচকি একটা দেওর থাকে, ও বলছিল দুপুরবেলার দিকে খাবে, তো ও দেখি বেচারা ঘুমিয়েই পড়েছে। তো ভাবলাম আমি তাহলে আমার মতন একটু তুলে নিয়ে নিই, ও তারপরে ঘুম থেকে উঠলে তারপরে খাবে। সত্যি কথা বলতে ভালো হয়েছিল, তবে আর একটু আর কি চালটা আমার না একটু গলা গলা হলে ভালো লাগে, জানো তো, বাবানকে যেরকমভাবে করে দিই একদম বাচ্চাদের খিচুড়ির মতন ওরকম। এই খিচুড়িটা আমার মা করে খুব ভালো। মায়ের হাতের খিচুড়ি বলো, যে কোনো খাবারই বলো, সত্যি কিন্তু খুবই টেস্টি লাগে। তো যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সিঙ্কের মধ্যে দেখলাম কটা বাসন পড়ে রয়েছে, জাস্ট বাবানের একটা থালা, আমার থালা, আর হলো এই প্রেশার কুকার টোকার এইগুলো ধুয়ে রাখবো। টেবিলে দেখলাম দুটো থালা রয়েছে, পরে গিয়ে দেখছি, তো ওই জন্য আর মাজিনি। তা ভাবলাম থাক বিকালবেলার দিকে একবারে মেজে ঠেজে নেবো। আর আমার কতগুলো জামা, বাবানের টাওয়াল, তোমাদের দাদা ভাই জামা কাপড়গুলো ওগুলো রেখে দিয়েছি কাচবো বলে, বাবান ঘুমিয়ে পড়লে। গিয়ে দেখি আমার শাশুড়ি মা ওগুলো কাচতে বসে গেছে। আমার কাছে শোনাশুনির দরকার নেই, তো উনি না এরকমই। এদিকে কিন্তু আমাদের আবার ভীষণ ঝগড়া বাঁধবে, মানে আমিই মুখ করবো আর কি, তারপরেও না আর রাগ ঠাগ আর কিছু থাকে না। যাই হোক, উনি ওইদিকে জামা কাপড়টা কেচে দিচ্ছে বলে আমারও একটু সুবিধা হয়ে গেল, আমিও একটুখানি এদিকে কাজ টাজ করে নিতে পারলাম। আর এইদিকে দেখি আজকে উনি করেছিল আমড়ার চাটনি। আমড়ার চাটনিটা আমার ভীষণ ভালো লাগে। তো কীভাবে করে আমি এটা জানি না, বাট কী কী দেয় এটা জানি আর কি। আমড়াটা সেদ্ধটা করে নেয় এটা দেখেছি, আর একটু কী দিয়েছে, আম শক্ত দিয়েছে আর নারকেল কোড়া এই দিয়ে করেছে। আমি রান্নার রেসিপিটা কোনোদিনও দেখিনি, ওই জন্য জানি না। আর আজকে দেখো আকাশটা কেমন মেঘলা মেঘলা। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভাবছি একটু ঘুমাবো। আর একটা জিনিস ভেবেছিলাম যে ড্রেসিং টেবিলটা একটু গোছাবো, যা অবস্থা ড্রেসিং টেবিলটায়, সব জিনিসপত্র নামিয়ে ভাবলাম একটু বাবানের জিনিসগুলো আর কি, খেলনাপত্র, খুব একটা খেলনা তো কেনে না, ওগুলোই গুছিয়ে রাখবো। বাট আজকে আর এত ভালো লাগছে না, আর মনে হচ্ছে এখন একটু ঘুমাই। আর এইদিকে আইফোনের অবস্থা দেখো, আমার চোখের উপরটা কি একটা হয়েছে আমি এখন খেয়াল করছি, কি ক্যামেরার জন্য হয়েছে নাকি নিজেই বুঝতে পারছি না। যাই হোক, পরে দেখবো কোনে। আজকে এই ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।